শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের আজকে তেমন কোনো সুখবর নেই, বাড়েনি ইন্ডেক্স, বাড়েনি লেনদেন, সব কিছুই কেমন যেন এলোমেলো। একটা খবর কালকে আপনাদের দিয়েছিলাম যে অনেকগুলো কোম্পানি জেড গ্রুপে চলে গেছে, যার কারণে আর যাওয়ারও কারণ রয়েছে। তারা বিগত কয়েক বছর ধরে ডিভিডেন্ডের বিভিন্ন আইনে পড়ে যায়, যার কারণে সেগুলো জেড গ্রুপে চলে গেছে। সাময়িকভাবে এটি মার্কেটের জন্য ক্ষতি হলেও সুদূর প্রসারীভাবে এটি মার্কেটের জন্য খুবই একটা ভালো সিদ্ধান্ত, কারণ আপনি একটি কোম্পানি কোনো ডিভিডেন্ড দেবেন না, কোনো নিয়মকানুন না মেনে চলতে থাকবেন, সেটি তো সম্ভব নয়। ওটাতে এখন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটাতে বিনিয়োগকারী অল্পভাবে ক্ষতিগ্রস্ত হলেও ভবিষ্যতের জন্য এটি অনেক ভালো একটি নির্দেশনা, কারণ এমন আইন করা হলে যে ডিভিডেন্ড কিংবা কোনো কিছু ছাড়াই কোনো কোম্পানি গ্রো করতে পারবে না কিংবা মার্কেটে থাকতে গেলে তাদের অবশ্যই ডিভিডেন্ড দিতে হবে, এরকম বাধ্যবাধকতা থাকলে আলটিমেটলি কিন্তু বিনিয়োগকারীদেরই সুবিধা হয়। আর যদি আইনের ফাঁক ফোকর ধরে কোনো কোম্পানি বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা না করে নিজের মতো নিজে চলতে থাকে, তাহলে বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং আমরা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তবে মার্কেট ঘুরতে একটু সময় নিলেও সেটা ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। এবারে ফিরব মূল ধারায় আজকের মার্কেটের সারসংক্ষেপ প্রসঙ্গে।